বেশি রাত হয়ে যাবে।
এই কি কি বলছো?
ও মাই গড, সাপ এখানে! কি এটা
দিও না।
অদ্ভুত টাইপের। Welcome to my new blog. তো গাইজ আজ আমরা বেরোচ্ছি ঘুরতে, তাই তো ঘুরতে বেরোচ্ছি, তাও মানে জানি না কোথায় যাব। সত্যি কথা বলতে আমরা অনেক দিন হয়ে গেছে সন্ধ্যার পর কোথাও ঘুরতে বেরোই না, তো আজকে সেট করে নিয়েছিলাম যে সন্ধ্যার পর আজকে আমরা বেরোবো। তো যাচ্ছি, চলো একদম লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি খুব মজা পাবে। আর কি,
যেদিকে সুযোগ যায় সেদিকে এটা বলতে পারছিলাম না কতক্ষণ ধরে, বলে দিলাম, আর বলবো না।
ও আচ্ছা বলো তাহলে। তো চলো যেদিকে দু চোখ যায় সেদিকে আমরা যাই। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো তো দুজন বেরিয়ে পড়েছি, আর বেরোতেই আমরা এই দৃশ্য দেখতে পেয়ে গেছি। আর হ্যাঁ
কিন্তু প্যান্ডেলের দৃশ্য, প্যান্ডেলের দৃশ্য দেখছো?
হ্যাঁ প্যান্ডেলের দৃশ্য দেখছি। তো যাই, হেঁটে হেঁটে যাবো কিছুটা, তারপর টোটো ধরবো। আর ইচ্ছা আছে হেঁটে হেঁটে যাওয়ার, কারণ আমরা অনেকদিন ধরে হাঁটাহাঁটি করি না।
অনেকদিন ধরে হাঁটাহাঁটি বলো, আমাদের এক্সারসাইজও করা হচ্ছে না, আর পুজোর মাঝখানে ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তাহলে চলো আমরা হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে গেলে একটু তো ক্যালোরি তো একটু বার্ন হবেই।
হ্যাঁ তো ওটা টোটো তো ওটা টোটোতে একবারে উঠতে চাইছে না, ও আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নেওয়াবে।
চলো। আরে হেঁটে যাবো বলে, হেঁটে হেঁটে গেলে শরীর, তুমি এক্সারসাইজ করো।
আমার হাঁটতে হাঁটতে আমার কষ্ট হচ্ছে।
তোমার যে দিদি, তোমার দিদি হেঁটে হেঁটে ছেলে মেয়ে
রাস্তাঘাটে এত ধুলো যে হাঁটতে পারছি না, এই ধুলোর মধ্যে কি মানে হাঁটতে ইচ্ছে করে,
তোমার, আরে আমার নিঃশ্বাসের সমস্যা।
এই জন্যই তো বলছিলাম। হাঁটতে হাঁটতে আমি অলরেডি টায়ার্ড, সিরিয়াসলি আমি আর হাঁটতে পারছি না।
কোনো তোমার ইয়ে
ও ফোনে কথা বলতে বলতে ঠিক পেরিয়ে যাচ্ছে।
কমে গেছে আবার,
এই আসতে পড়ে যাবি।
বলে যাবো না। এটা কি রেড কালারের আগুন জ্বালাচ্ছে দাঁড়িয়ে
ওখানে বেশি গরমে আগুন পোয়াচ্ছে। রাস্তাগুলো সারা বছরে খুব সাজানো গোছানো থাকে, খুব ভালো লাগে দেখতে।
ইয়ে আগুন যায়নি আজকে। এটা কি সাদা কালার?
গাইজ ভুল রাস্তায় ঢুকে কখন থেকে ঘুরে বেড়াচ্ছি, এখন আমাদের যেখানে যাওয়ার কথা সেই জায়গাতে এখনো যেতেই পারিনি।
সত্যি। আরে লোককে মানুষ জিজ্ঞাসা করলে মানুষ কি বলে?
একটা লোককে জিজ্ঞেস করেছি উপকারের জন্য, ওকে জিজ্ঞেস করেছি ভাই সোজা রাস্তা কোনটা হবে, কাছে হবে কোনটা, এমন একটা রাস্তা দেখিয়ে দিয়েছে ওটা বেশি ঘোরানোর রাস্তা।
হ্যাঁ মানুষ কি বলে? হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে রাস্তা দেখিয়েছে। মানুষ মানুষের ভালো করেই না আজকালকার যুগে, অদ্ভুত তাই।
এতক্ষণে এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থানে।
তাও হ্যাঁ, আমাদের গন্তব্য
হ্যাঁ এইটা আরো আগে এসে পৌঁছে যেতাম, লোকে ভুলভাল রাস্তা দেখিয়ে দিয়েছে।
আমাদেরকে ঘুরিয়ে কি বলবো, আর গালি দিতে মন যাচ্ছে লোকটাকে আমার।
না গাড়ি দেওয়ার দরকার নেই, বকা দিলেই হবে। ফিরে যাওয়ার টাইমে যদি ওকে পাই না তখন
কানপট্টিতে দুটো বাজিয়ে তারপর যাবো। তারা আমাদেরকে তো হাঁটালি।
চলে এলাম আমাদের বর্ধমানের কঙ্কালেশ্বরী কালীবাড়ি, যেটা কাঞ্চননগরে অবস্থিত। আর এখানে এসে সত্যি কথা বলতে মনটা এতটাই ভালো হয়ে গেল, মানে ঢুকতেই এত পজিটিভ ভাইবস, চারিদিকে ঠাকুরের গান চলছে। তারপরে আমরা ঢুকেই ঠাকুরের মানে আরতিটা দেখতে পেলাম, প্রদীপের তাপ নিতে পারলাম।
এই জায়গাটা এলে মনটা অন্যরকম লাগে, তাই না?
সত্যি মানে আমি ভাবতে পারিনি যে আমার সঙ্গে এটা হবে।
এটা খুবই দারুণ, এখানে তো কত সুন্দর হাওয়া দিচ্ছে বলো।
দারুণ হাওয়া, আর যেমন হাওয়া তেমন পরিবেশটা এত সুন্দর না, মনটা এখানে এসে মনটা অন্যরকম, মানে এতটা যে আমরা যে ক্লান্ত মানে ক্লান্ত হয়ে এতটা হেঁটে এলাম, আমাদের সার্থক মনে হয় জায়গাটা।
ব্যাপারটা হচ্ছে চতুর্দিকে গান চলছে, ওইটাই হচ্ছে সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
আমি বর্ধমানে থেকেও এই কাঞ্চননগরে বিশ্বাস করো খুব কম আসা হয়, আর এই নিয়ে আমার দুবার মনে হয় আসা হয়েছে সন্ধ্যাবেলার দিকে। এতটাই ভালো লাগে না মানে, আর এই পুকুরটার মধ্যে এত সুন্দর সুন্দর রঙিন রঙিন মাছ তোমরাও দেখতে পাচ্ছ আর আমিও দেখছি। আর এদেরকে জানো আবার খাবার দেয়, খাবার বাইরে বিক্রি হয়, খাবার দেয়। আর ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দূরেগুলো, ওটা কিন্তু মন্দির, ওখানে আরতি হয়।
সুন্দর একটা জায়গায় এসেছি, কিন্তু এখানে এসে ও রিলস বানানোর জন্য পাগল হয়ে গেছে। মানলাম জায়গাটা সুন্দর, এখানে রিলস বানানোই যায়, কিন্তু আশেপাশে না সবাই নীরবতা পালন করছে, মানে নীরব।
কেন এখানে কি নীরব থাকার জন্য এসেছে নাকি লোকে? এখানে যে যার মতো চিল করতে এসছে।
তোমাদেরকে জাস্ট জায়গাটা আমি এক পলক দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে জায়গাটা কেন এত নীরব।
তুই লোকের খামাও চাও শুনতে পাচ্ছ না কত জোরে জোরে কথা বলছে? আমি কথা বললে সমস্যা হতো না, আমারই নীরবতার জন্য এসেছে আর কি।
সত্যি
হুম, আমি এখানে নীরবতা পালন করতে এসেছি বাড়ি থেকে, নিয়ে বাড়িতেই তো নীরব থাকি।
তোমাদেরকে এক পলক দেখিয়ে দিই আমরা যেখানে বসে আছি চারপাশটা কিরকম। ভালো লাগছে তো?
দারুণ লাগছে, দারুণ, অসম্ভব ভালো লাগছে। এখানে নেট কাজ করে না,
কি জানি নেট নেট কাজ করছে না।
মানে এখানে না, এখানে ব্যাপার
ও আচ্ছা, রিলস বানানোর জন্য নেট কাজ, এখানে মনে হয় জ্যামার লাগিয়ে রেখেছে না তো।
না, রিলস না, আমি একটা কল করতাম।
আর দেখো আমি যে জায়গাটাতে বসে আছি না, মানে আমি মনে হচ্ছে যেন একটা ফুল পরি, দুটো গার্ডেন, দুদিকে গার্ডেন, ফুল ফুটে ফুল ফুটে আছে চারিদিকে, আর তারপরে খরগোশ ঘুরছে, মানে বিড়ালগুলো হয়ে গেছে খরগোশ, এরকম বিষয়। আর আমি নিজেকে ফুল পরি মনে হচ্ছিলো, আর সামনে পুকুর। তারপরে শাওন বললো যে চলো কিছু খেয়ে আসি, ফুচকা টুচকা খেয়ে আসি। দিয়ে সামনে একটা আবার ঝালমুড়ি কাকু বিক্রি করছিল ঝালমুড়ি। তো আমি বললাম তো ঝালমুড়িটা আগে খাই, তারপরে ফুচকার কথা ভাববো। তো ঝালমুড়ি একদম ঝাল ঝাল করে এক গাদা লঙ্কা দিয়ে বানিয়ে দিয়েছে। শাওন আবার বলছে যে না না লঙ্কা দিতে হবে না, আমি লঙ্কা খেতে পারবো না। আর আমার আবার শাওনের মতো হয়ে গেছে, আমি আবার লঙ্কা খেতে খুব ভালোবাসি, আর শাওন এখন লঙ্কা খেতে পারে না। কি মুশকিল বলো বলো তো। আগে শাওন ঝাল খেতে পারতো প্রচুর পরিমাণে, আর আমি ঝাল খেতে পারতাম না। আর এখন আমি ঝাল খেতে পারি, শাওন পারে না। এটা কি ধরনের হলো বলো তো?
তুমি এখন ঝাল খেতে পারো না? আমার এখন ঝাল দারুণ লাগে।
আমি এখন ঝালটা মিশে গেছি, তুমি ভুলে গেছো, কি অদ্ভুত।
আমরা এতক্ষণ ধরে এখানে বসে আছি, আমরা খেয়ালই করিনি এখানে একটি বিড়াল লুকিয়ে আছে।
আর একজনও আছে।
ও আমাদের সব কথা শুনে নিয়েছে তো।
হুম, তোমার কেউ স্পাই লাগিয়েছে গো।
চলো, তাই নাকি অন্য কিছু?
মন্দিরের ভেতরে আবার অন্য কিছু
জানো তো, আমাদেরকে বাবা মা বিয়ে দিয়েছে ঠিক কথা, কিন্তু আমরা দুজন দুজনকে এখনও বন্ধু মনে করি। মানে ও আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমরা দুজন বন্ধুর মতোই ট্রিট করি, এমন নয় যে হাজব্যান্ড ওয়াইফের মতোই ট্রিট করতে হবে। আর ও আমার সঙ্গে বদমাইশি করে, আমি ওর সঙ্গে বদমাইশি করি, আমরা আবোল তাবোল পাগলের মতো বকি, যেগুলো লোকে শুনলে হাসবে আর পাগল বলবে। আমাদের গল্পটা হয়তো কারোর কাছে সাধারণ, কিন্তু আমার কাছে এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর গল্প। কারণ এই গল্পে আছো তুমি, আছি আমি, আর আছে আমাদের হাজারটা ছোট্ট ছোট্ট ভালোবাসার মুহূর্ত। তুমি যদি পাশে থাকো তাহলে আমি পৃথিবীর সব ঝড় ঝাপটা সামলে নিতে পারবো, কারণ তোমাকে ছাড়া আমার জীবন কখনো পূর্ণ হতো না। তুমি আমার স্বপ্ন, তুমি আমার ঘর, তুমি আমার চিরকাল।
চলো বেরিয়ে পড়ি, আর কতক্ষণ বসবে?
বেরিয়ে যাবে? এদিকে ডালের বড়া পাওয়া যায় না গো, সেই কুচি কুচি ডালের বড়াগুলো, ওইগুলো খুঁজছি।
চলো বেরিয়ে পড়ি। দেখলে তো দোকানগুলোতে কিছুই নেই।
খালি ফুচকা আছে, আইসক্রিম আছে, আর এইগুলো আছে, বারো ভাজা আছে, ডালের বড়া কটা বাজে?
হুম, চলো বেরিয়ে পড়ি, কারণ পরে আবার বেশি অন্ধকার হয়ে বেশি বেশি রাত হয়ে যাবে।
এই কি কি বলছো?
ও মাই গড, সাপ এখানে! ওই পারে যাও, ওই পারে যাও, ওই পারে যাও, ওই পারে যাও। মাই গড, এতক্ষণ ধরে এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম।
কি ছিল?
সাপই তো মনে হচ্ছে।
আমি পালাই ভাই, এসে চলে
দাঁড়াও দাঁড়াও, কি এটা?
যেও না।
অদ্ভুত টাইপের, এটা কি? আচ্ছা, এটা ইঁদুর, ইঁদুর,
কি তো ইঁদুর ইঁদুর আছে মানে তোমার সাপও আছে, পালিয়ে চলো।
ইঁদুর হতে পারে, ইঁদুরের মতো দেখতে। ইঁদুর আছে মানে সাপ আছে, আর এই জন্য বিড়ালটা এখানে বসেছিল আমার মনে হচ্ছে।
তুমি চলো এখান থেকে, চলো বাবা, আমি বেরোবো।
নাও নাও নাও, একটাই। আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে। আর বাচ্চা যেহেতু সঙ্গে নিয়ে গেছি, বাচ্চা তো এসব লাগেই, তো বাচ্চাকে এটা কিনে দিয়েছি।
আর বারো ভাজা পেয়েছে
এখন বাড়ি গিয়ে বাচ্চা আবার রান্না বসাবে, সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো।
বাচ্চা।
দরজাটা দেখো উল্টো, বাঁ দিক দিয়ে পুরো বাড়িটাই উল্টো।
হ্যাঁ সত্যি করে, মানে কোনো কিছু সিস্টেম নাই। হ্যাঁ মানে অসুবিধা হয় ধরতে। এটা কি পায়ের কাছে?
চলো চলো,
কোথায় তুমি?
ঢোকো রে বাবা, গেটটা লাগাতে দাও।
আহ, এই জুতোটা পরবো ভেবেছিলাম, পরলাম না আর।
তালা মেরে দিই নাকি?
হ্যাঁ আবার আর তো কেউ বেরোবে না,
না,
স্যাট স্যাট করে লাগিয়ে দাও। অনেক হেঁটেছি বলো যাওয়ার সময় আজকে,
প্রচুর হেঁটেছে।
বাপরে বাপ। তবে এটা আমি আজকে আর খেতে পারলাম না।
তবে এটা কালকে খাবো। পুরো লক করে দিলে একদম। Good night.
Good night.
Guys, এখন মানে এ বাড়িতে আসার পর থেকে অনেক কাজ করেছি, এখন আমি নিজের মুখটাকে পালিশ করছি, মানে ওখানে ধুচ্ছি, না হলে পরে অনেক ময়লা জমে গেছে বাইরে, ধুলো বালি, এটা পরিষ্কার করে নিলে তারপরে ফ্রেশ হয়ে একটু বসতে পারবো। তারপরে আমি তোমার চলো তোমার রান্নাঘরে দেখাচ্ছি আমি কি করেছি এসে। দেখো আমাদের জামা কাপড়গুলো কত লাইন বাই লাইন, দেখেছো? সব শাওনের জামা, একটা জামা গুছিয়ে রাখে না নেহাত। এই জামাগুলো আমার আজকের জামা, আমি এটা পরে গেছিলাম বলে কালকে ধুয়ে দেবো। আর ওরগুলো দেখো, মানে কি বলবো। আগে ভাত বসিয়েছি, এসেই ফার্স্টে ভাতটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে, কারণ এগুলো দিয়ে খেতে হবে। হুম, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে বলো। টুকে কি ঢুকেছে একটা আমার, খালি কড়কড় কড়কড় করছে। আর বাইরে বেরিয়ে এতদিন আমার কি হয়েছে, এত হাতে লাগলো, এতদিন বাইরে বেরোয়নি তো, মানে খুব কম বেরোনো হয় এখন তো, ডাস্ট সহ্য করতে পারি না, অ্যালার্জি, একটু ঢুকেছে হাঁচি শুরু হয়ে গেছে, এত কষ্ট। মা গো মা গো, আমার সিটি মারতে শুরু করে দিয়েছে, সিটি মারতে শুরু করে দিয়েছে। কটা সিটি মারলো তে? একটা মেরেছে অবশ্য, আবার কখন মারবে কে জানে, দুটো মেরে অফ করে দিতে হবে। ভাই ফেনা ফেনা বেরোস না, এই ফেনাগুলো বেরোয় আর আমার পরিষ্কার করতে দম ফেটে যায়। তাড়াতাড়ি হওয়া, তাড়াতাড়ি হওয়া। আগে বিয়ের আগে আমি এগুলোকে কি ভয় পেতাম, মানে সিটি মারলে দশ হাত দূরে চলে যেতাম, কড়াইয়ে তেল দিলে একশো হাত দূরে চলে যেতাম। আর এখন কিছু মনেই হয় না, ইজি ইজি বাই হাতের খেল এখন আমার এগুলো।
আমার চুলে হেয়ার স্প্রে দিয়ে দিচ্ছ না বলো, তুমি নিজেরটা নিজে শুদ্ধ করে নিচ্ছ।
ও মাই গড, আমার বলে তুমি দিয়ে দিচ্ছ আমারটা?
তুমি তো দিতে পারো, আমি তো দিতে পারি না।
না দিতে পারো না, খেতে পারো।
তোমাকে কতবার হেয়ার স্প্রে দিয়ে দিয়েছি, আমি দেইনি এর আগে কখনো।
যখন বিরিয়ানি খাও তখন তো একা একা ঠিকই খেয়ে নাও, আমাকে তো বলো না খাইয়ে দাও, আর তুমি একটু হাফ করে খাও।
আমি মানে তুমি সব সময় আমার বাড়তিটা নিয়ে নাও। তুমি আমাকে যেখানে যাই, আমি যেখানে যাই গাইজ, জামাই হিসেবে আমাকে একটু বেশি দিলে সেই জিনিসটা ও নিয়ে নেয়।
কি চালা আরাম করে মাথায়। তুমি আমাকে না, তুমি আমায় বলেছিলে, তুমি আমায় বলেছিলে যে কালকে তোমায় হেয়ার স্প্রে করে দেবো, আজকে তো তুমি করে দিলে না, আমার ছাড়ো তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, যত সব ন্যাকা প্রেম।
তো এখন আমাদের ডিনারের টাইম হয়ে গেছে, আমরা ডিনার করতে বসে পড়েছি। তো এখন আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
তো
টাটা।
টাটা।